আইন অনুযায়ী প্রতিটি নদী পানির ন্যায্য হিস্যার একটা নিয়ম রয়েছে। ভারত কোন নিয়ম নীতির তোয়াক্কা না করে একতরফাভাবে ফারাক্কা বাঁধ নির্মাণ করে তিস্তার পানি তারা আগ্রাসন করে আমাদের উপর নির্মম জুলুম চালিয়ে যাচ্ছে। আপনারা লক্ষ্য করেছেন, আজকে দেশের বেশ কয়েকটি অঞ্চল, ফেনী, নোয়াখালী, কুমিল্লা সহ লক্ষ লক্ষ মানুষ পানির নিচে তলিয়ে যাচ্ছে। আমরা স্পষ্ট বলতে চাই, যদি আপনারা এই আগ্রাসন বন্ধ না করেন, বাংলাদেশের তৌহিদি জনতা আরেকবার ফারাক্কা অভিমুখে লং মার্চ করবে।
ভারত আমাদের প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী রাষ্ট্র হিসাবে এক প্রতিবেশীর সাথে আরেক প্রতিবেশীর অধিকার রয়েছে। আমরা চাই ভারত আমাদের সাথে প্রতিবেশী সুলভ আচরণ করবে, কিন্তু শুষ্ক মৌসুমে পানি আটকে তারা আমাদেরকে পানি শূন্য করে দেয়, আর বর্ষার মৌসুমে বাঁধ খুলে দিয়ে অকাল বন্যা বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলকে তারা ভাসিয়ে আমাদের ফারাক্কা খুলে দিলে আমাদের সেই পদ্মা যমুনার পানিতে মানুষ প্লাবিত হয়ে পড়ে। 54টি নদী ভারত থেকে বাংলাদেশ হয়ে বঙ্গোপসাগরে প্রবাহিত হয়েছে, তার দৃষ্টিতে তারা বাঁধ নির্মাণ করেছে। আমি অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাই, আন্তর্জাতিক যৌথ নদী কমিশনের
শুকনো মৌসুমে তারা বাঁধ দিয়ে পানি রেখে আমাদেরকে শুকিয়ে মারে। সুতরাং এই ধরনের বন্ধু বেশি শত্রুর বিরুদ্ধে বাংলাদেশের জনগণ সজাগ থাকতে হবে এবং ভারতের বিরুদ্ধে আমাদের নদীর ন্যায্য পানি পাওয়ার জন্য আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করতে হবে।